তরফ থেকে নেমন্তন্ন প্রত্যেকটা পরিবারকে পাঠানো হয়েছিল, যাদের যাদের সম্ভব হয়েছে তারা প্রত্যেকে এসেছে।
যেটা ক্যারেক্টারের সাথে আমরা, যেহেতু আমি একটা ভিলেন অ্যাক্ট করছি।
সাথে কাজ করেছি।
13 13 13 13, 2013।
13 13।
2000।
ওদিকে দেখ, ওইদিকে পাঠিয়েছে। সাবির, এই সরুটা দিয়ে দেখ তো, সরু তোর গলারটা দে।
অ্যাক্টর অ্যান্ড ডিরেক্টর, ওর সাথে অনেকটা সময় কাটাতে পারলাম, কারণ একসাথে মেকআপ রুম শেয়ার করলাম।
অনেক দিন বাদে দেখা, আমরা 2014-তে বোধহয় লাস্ট একসাথে কাজ করেছি।
অনেকদিন।
সখী।
13 13 13 13, 2013।
13 13 13।
2013-র পর আজকে 2025, মানে কত বছর, 12 ইয়ার্স।
12 বছর।
হ্যাঁ, 12 ইয়ার্স পর আবার একসাথে স্ক্রিনে আসবো, ভীষণ আনন্দ লাগছে। এবং অনেকগুলো নাচ টাচ আছে আর কি, সেগুলো ফুল এনার্জি দিয়ে করা হচ্ছে। গরমের মধ্যে একটু কষ্ট হচ্ছে, কিন্তু it's okay. এবারে তথাগত কিছু বলুক।
তথাগত আপ্যায়ন কেমন চলছে সবার? তোমাদের বাড়িতে সবাই এসছে।
খুব ভালোই ভালো চলছে, কারণ প্রত্যেকেই সম্রাটদা যেমন ধরো 12 বছর, সম্রাটদা 12 বছর আগে কাজ করেছি, তার মধ্যেখানে আমরা একটা ছবি করেছি একসাথে, কিন্তু হ্যাঁ,
সাংঘাতিক ছবি কিন্তু, ওয়ান সিন ওয়ান ফিল্ম, মানে কোনো মাঝখানে কাটস নেই, এবং সেটা খুব শিগগিরই মানুষের সামনে আসবে। তো মানে ওকে আমি একেবারে একটা বাচ্চা ছেলে হিসাবে, নতুন অ্যাক্টর হিসাবে দেখেছি, সেখান থেকে একটা পরিণত ডিরেক্টর হিসাবে দেখেছি। আজ আমার পাশে দাঁড়িয়ে আছে ওয়ান সেকেন্ড একজন মানে পরিণত অ্যাক্টর হিসাবে। তো মানে ট্রানজিশন।
তো সবাই সবাই পরিচিত, খুব কাছের, এবং তাদের সাথে দেখা হওয়া, একসাথে সময় কাটানো খুব বড় ব্যাপার এটা আর কি। এর সুযোগ তো ঘটে না সচরাচর।
একদমই। এবং তোমাদের একসঙ্গে আমরা কবে দেখতে পাবো সান বাংলার পর্দায়, যদি একটু বলো?
এটা 11 তারিখ, 11ই মে দেখতে পাবে এবং 7:30টার সময় দেখতে পাবে। হই হুল্লোড় করে এই এপিসোডটা হবে, মানে একেবারে অনেক নামি দামি অ্যাক্টার্সরা আছেন, যারা খুব গুণীমানি অ্যাক্টার্স তারাও আছেন। আমার প্রচুর পুরনো বন্ধুরা আছে, রিমঝিম টিমঝিম যারা খুব ভালো ডান্সার তারাও নাচছে, পায়েল আছে, ওর হিরোইন পায়েল আছে, সবাই মিলে নাচানাচি করছে, হই হুল্লোড় হচ্ছে, কিছু ফিকশন পার্টও আছে, অভিনয়ের পার্টগুলো আছে। তো ইটস মানে রোলার কোস্টার রাইড আর কি।
Thank you.
তরফ থেকে, সিংহরায় পরিবারের তরফ থেকে নেমন্তন্ন প্রত্যেকটা পরিবারকে পাঠানো হয়েছিল, যাদের যাদের সম্ভব হয়েছে তারা প্রত্যেকে এসেছেন, অংশগ্রহণ করছেন, নাচে গানে একবারে জমজমাটি ব্যাপার।
তোমার কিছু পারফরমেন্স রয়েছে সেইখানে?
একটু সারপ্রাইজ থাকুক সবার জন্য, কি হতে চলেছে এক্ষুনি বলে দিলে তো মজাটা নষ্ট হয়ে যাবে। তাই দেখতে হলে চোখ রাখতে হবে সান বাংলার পর্দায় 11ই মে রবিবার সন্ধ্যে 7:30টায়।
কি বলবে?
মহাপার্বণ নিয়ে এবং তোমার কি কি পারফরমেন্স থাকবে?
আমার পারফরমেন্স তো আছে, যেটা ক্যারেক্টারের সাথে আমরা যেহেতু আমি একটা ভিলেন অ্যাক্ট করছি, সেটা অনেক পরে আছে শুট, তার আগে অনেক কিছু থাকবে। আর তোমরা নতুনভাবে দেখবে আমি অনেক দিন পরে আবার ছোট্ট করে একটা পারফরমেন্স রাখছি। নাচটা আমি পছন্দই করি, বা নাচটা আমার সাথে আগাগোড়া ছিল। আর এখানে আঁচল মুখার্জি, তোমরা আমাকে যেভাবে দেখে আসছো সান বাংলার পর্দায়, তো আঁচলকেও নাচতে দেখলে তোমাদের হয়তো অন্যরকম লাগবে। তো সবটা মিলিয়ে প্রচুর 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 আকর্ষণ আছে, অনেক পারফরমেন্সেস আছে, সবাইকে খুব সুন্দর লাগছে দেখতে। আমি আজকে গেটআপে আছি, সবটা যদি দেখতে হয় চোখ রাখবে সান বাংলার পর্দায় ঠিক 11ই মে 7:30টার সময় বৈশাখী মহাপার্বন।
Okay, okay, thank you. Okay, very nice.